লোন শোধ হলে না বন্ধ হলে আর একটা লোন নেওয়া হবে।
ওই কোষ্টাদা, কিরে কোষ্টাদা,
মুই আর লোন না নাই, তোমরা কিস্তি দিবার চান না।
হ্যাঁ
আরে তুই রাতি যে মোর দোকানের লটারিটা কাটলু, ওই লটারিটা মিলাইছিস?
হ্যাঁ, না রে, লটারি তো মিলি ভুলে গেছ।
দাম বাইর কর দাম লটারিটা।
এইখান রাতে, এইখান তো দুপুরে, দুপুরের থেকে।
এইখান রাখি না। এই ধর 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 ধর, হাকর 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 হাকর, ফটাফট হাকর হাকর হা কর, বড় হা কর। বৌদি তোমরা হা করো একটা, হা করো হা করো, আরে হা করো। হ্যাঁ, আরে কি হইছে আরো?
হইব নাকি?
তুই 1 কোটি পাইছিস।
হ্যাঁ,
হ্যাঁ তুই কোটিপতি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
আরে র র, হ্যাঁ ওই দেখ এদিকে সোনায় সোহাগা, একটা হবু বিয়ে হাজির। বিয়ে হাকরো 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 হাকরো। হ্যাঁ
হয়েছে নাকি?
আরে তোমার বিয়ে কোটিপতি, 1 কোটি পাইছে লটারি।
হয় নাকি?
হ্যাঁ
তাহলে তো মোর বেটির কপাল খুলে গেল।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
ওই শোনো, আমরা এলুম আলা কোটিপতি, অমন গরিব নুসরের বেটির সাথে আমার বেটার বিয়ে দিব না, এই বিয়ে ক্যান্সেল।
বিয়ানি, এটা তোমার কেমন কথা? 1 কোটি টাকা পাইতে পাইতে একবারে পাল্টি গেলেন তোমরা।
No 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 no, এমন গরিব ঘরের আমার ছেলের বিয়ে তো দিব না। No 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 no, never.
ওরে বাপ, এলা ফিরে আরো ইংলিশ ঝাড়া শুরু করলেন বিয়ানি। তাহলে মোর বেটির ফির কি হবে? মোর বেটির বিয়ে করে দিন।
সেটা তো আমার মাথার বিষ না, সেটা তোমার মাথা ব্যথা। I don't notice.
বাপ রে, এখানে 1 কোটি টাকা পাইতে পাইতে তোমার এখানে এত ঘ্যাম, লটারির টাকা এলা হাততে পাইলেন না, তাতে তোমার এত ভাব, এখানে এত অহংকার। ঠিকই আছে, মুইও মোর বেটির সম্পর্ক এই বাড়িতে আর না করো। I hate you বিয়ানি।
You get out. I love you.
এই কোষ্টাদা, তাহলে আমি বাড়ি গেলুম রে।
এ দাঁড়া, চা কফি খেয়ে তারপরে যাবো। দোকান যা, চা খরচা নিয়ে যা, যা
পয়সা দাও তাই, ধরো এটা।
যা, ফটাফট যা। আয় ভাই, গরম বসে।
ও হ্যাঁ কাকি, কি দিবেন?
ও ইয়ে 1 কিলো আমুল দুধের প্যাকেটটা দে তো, আর 1 কিলো চিনি দে, হাফ কেজি চা পাতা দে, টাটাটা দিস হ্যাঁ, কিন্তু ভালোটা ভালো হবে তো। আর বিস্কুট আছে ভালো বিস্কুটটা, সুগার ফ্রি বিস্কুটটা দে, ওইটা দে। কিরে দিবি কি না?
ও কাকি, আমার তো 5 টাকা দুধের প্যাকেট আর 5 টাকা চাপাতি আছে, আর আমার দোকান তো সুগার ফ্রি বিস্কুট নাই।
ব্যাঙের একটা দোকান খুলে রাখছে, কোনো ভালো মাল নাই, কোনো ব্র্যান্ডেডের মাল নাই, আর দোকান খুলে রাখছে। ঝামনা মা বন্ধ কর।
বাপ রে বাপ, 2 টাকার খোলা চাপাতি নেওয়া লোক আজকে আবার টাটা গোল্ডের চাপাতি খুঁজে দিচ্ছে, আবার সুগার ফ্রি বিস্কুট। কোন জ্বালাত পড়লুম রে ভাই।
আর রুই মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, মাছ মাছ, রুই মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, মাছ মাছ, রুই মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, মাছ মাছ। হ্যাঁ দাদা,
কি কি মাছ রে?
রুই, শিঙি, ইলিশ, কি লাগবে?
শোন, আজই থাকি তো তুই যেলে লোকাল মাছ দিলে তুই নিয়ে আসবো, ডেলি এই বাড়িতে আধা কেজি করে মাছ দিয়ে দেবো।
শালার এই পাড়াত মুই একদিন থেকে মাছ বেচাং, এই বাড়ি কোনদিন 50 টাকার মাছ নিল না, আর আজি মোক কোয়া লাগছে 3 পতের মাছ দিবার, তাও ফির ডেলি। শালা মাছ টাছ কে পয়সা মারার ধান্দায় আছে নাকি?
কি রে মাসুয়া, কি কোন চিন্তা পড়লু?
হ্যাঁ দাদা, নয় ইয়া মাছের পয়সা কাই দিবে দাদা?
আরে জ্বালা পাইসে নিয়েছিল, পাইসে চিন্তা তুই করিস না, তুই ডেলি ডেলি মাছ দিয়ে 1000 টাকা ধর ধর, আজকে যেলে মাছ আছে আধা কেজি করে দিয়ে দে বাড়ি যা।
হ্যাঁ বৌদি, হ্যাঁ গামলা বিল করো।
দুধ লাগবে দুধ, দেশি গায়ের দুধ, দুধ লাগবে দুধ, দুধ লাগবে
ভাই তোর হলে কি দুধ রে, দেশি গাইয়ের না জার্সি গাইয়ের?
দেশি গায়ের দুধ কাকা।
দেশি গাইয়ের দুধ। এক কাজ করিস, এই বাড়িত ডেলি 1 কেজি করে জামা দিয়ে দিস তো।
1 কেজি নিয়ে কি করবেন দুধ? তোমরা লোকে না তিনটা।
আরে ওই যে আমার ছাগলটা বাচ্চা দিছে না, ছাগলের বাচ্চা লাখ খোয়ামো।
এতদিন থেকে দুধ বেচা, খাওয়ার জন্য এক পোয়া দুধ নেয় না, আজকে ছাগলের বাচ্চার জন্য এমনি 1 কেজি দুধ নেওয়া হচ্ছে। কি ব্যাপার, কোনো লটারি টটারি টাকা পাইছে নাকি?
কি করিস, দিব না না দিব?
দিম তো, কে দিন না।
হ্যাঁ তো দে যা, এই ধর 500 টাকা অ্যাডভান্স ধর, যা যা তোর বদিক যা দিয়ে আয়।
বৌদি।
অনেকদিন পরে কিন্তু বড়লোক হলো, বড়লোকই ভাবটা দেখাবেন। তাছাড়া মানুষ আমাকে দেখলেই বুঝে যাবে আমার পোশাক আদিক যে পড়ছি।
হ্যাঁ কাকা করে যান। হ্যাঁ কাকা, তোমার টাইট জিন্স টাইট শার্ট, কি ব্যাপার? হ্যাঁ কাকি নতুন শাড়ি ঝকমকা আঁকড়ে। হ্যাঁ কাকা শুনলুম তোমরা নাকি টিকিট বলে 1 কোটি টাকা পাইছেন। ওরে বাবা, এখন টাকা পাইছেন জন্য মানুষের তো কথা কওয়া যাবে না, এত ভাব।
গরিব মানুষ not allow.
শোন, বাজার যা তুই মেকআপের জিনিসটা কিনতে কিনতে আমি মশনটা কিনে ফেলাম ফট করে, বুঝছিস?
রে দা শোনো দি মাংস নে।
না রে, পোলট্রি খাওয়া বাদ দিছে রে ভাই,
পোল্ট্রি খাওয়া বাদ দিছিস কোন দিন থেকে?
এই 7 দিন হইল। আরে পোলট্রি খেয়ে যে পেটের রোগ ধরছে রে ভাই, আর লিভারের তেল জমছে বুঝছিস। ওই পোলট্রি আর না খান, 150 টাকা পোলট্রি খেয়ে আমার ডাক্তারটা 2000 টাকা বুঝি দেওয়া খায়। আমি পোলট্রি খাওয়া বাদ দিছ, এলা খাসি খাং পাটা খাং।
আরে নিয়ে যা, সগায় নিয়ে যা, খাওয়া হচ্ছে।
না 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 না, পোলট্রি খাম না ভাই, পোলট্রি বাদ দিছ। তাও দেশি মাঝে মাঝে 2-1 পিস খাইলে খাং, পোলট্রিতে বাদ দিয়েছ টোটালে, বুঝছিস? যে সমস্যা হওয়া লাগছে খাওয়া দেয়া যান।
বাবা, পোল্ট্রির ঠ্যাং খাওয়া লোক আজকে শালা খাসির মাংস নিবে হচ্ছে। কিরে আসনুর, ব্যাপারটা কি রে?
হ্যাঁ দেখ, লটারিতে 1 কোটি পাইছি, শুনি না তুই?
ও, লটারি দিয়ে 1 কোটি পাইছে, ওর জন্য কয় পাটা খাসি।
আচ্ছা তোর মোবাইল টাকা ভরাইস না?
হ্যাঁ হ্যাঁ
এটা মোবাইল টাকা ভরা দে, এটা তোর কাকির মোবাইল, এটা তো ভরা দে।
কাকা, তোমার তো খালি ফোন করা, নেট টেট তো লাগবে না, তাহলে 200 200 400 ভরে দেন।
কে ওটা 400 ভরে দিস, আমার নেট টেট সব লাগে তো, নেট টেট ভরে কত হয় ওইটা দে।
ও নেটও নিবেন? তাহলে 350 টাকা করে দুইটা মোবাইল মিলে 700 টাকা ভরে দেন, একটা আনলিমিটেড নেট পাবেন, যত খুশি তত নেট ব্যবহার করো।
হ্যাঁ হ্যাঁ ওইটাই করে দে। এই মাসে মাসে না রিচার্জ করে দোকান আসির মনে চায় না। আর বাবু একবারে বেশি করে ভরে দেওয়া যায় না মেলা দিনের?
হ্যাঁ, কে যাবে না, তাহলে তোমরা এক বছরে একবারে ভরে নাও, 3800 টাকা করে পড়বে, আনলিমিটেড যত খুশি তত নেট ব্যবহার করবেন, কথা খবর পাবেন।
হ্যাঁ দুইটা মোবাইলে 8000 দে, ভরে দে, এক বছরের ভরে দে।
দুইটা মোবাইল কিন্তু 8000 টাকা লাগবে কিন্তু।
হ্যাঁ তুই দে না দে, 2 বছর থাকলে 2 বছরের দে।
ও তাহলে এই লোকটাই ওই লোকটা যায় 1 কোটি টাকা পাইছে, নাহলে 8000 টাকা কাউ একবারই রিচার্জ করে?
হ্যাঁ কাকি, কি নিবেন?
বড় একটা ফেলাবলি দে।
কাকি বড় তো নাই, 10 টাকার পাতা আছে, পাতা দিম?
না না, 10 টাকার পাতা না, একটা বড় বোরলিং দে।
কাকি বড় তো নাই, ছোট একটা ডিব্বে আছে 5 টাকার।
হেই, তাহলে একটা ভেজলিং এর কৌটে দে বড় দেখি।
কাকি ওই ভেজলিনও সেম, ওই 5 টাকার ছোট একটা ডিব্বে।
ধুর, দোকানটা কোন ফাঁকতে খুলে রাখছে, সব খালি গরিব মানুষের জিনিস, 5 টাকার পাতা 10 টাকার পাতা। আমরা কি আর এলে জিনিস নেই? আমরা নিলে ডিব্বে ধরে নেই বড় বড়, আমার এই ছোট জিনিস নিয়ে পোষায়। তোদের দোকানে আসাটাই আমার বেকার। এই যে 2 দিন আসলাম, 2 দিনেই ঘুরে গেলাম। তোদের দোকানে এত ঘাটিয়া জিনিস রাখিস, এসব জিনিস এখন আমরা নেই নাকি? আমরা এখন সব নেই ব্র্যান্ডেডের মাল। আমার সালা সময়টাই নষ্ট। এই তোর দোকানে ঝাঁপ বন্ধ করতো, এসব জিনিস ঘাটিয়া জিনিস রাখিস। কবে থেকে কইতেছি একটা 4 চাকা গাড়ি কেন, এইভাবে কি হাঁটিয়ে যাওয়া যায় এই রোদ্রে? কথা শোনো না আমার না।
সেইটাই তো, একটা গাড়ি আসছে না, একটা টোটোর ব্যবস্থা করছিল, এবার টোটো একটা আসতেছে না।
টোটোর মধ্যে আমি কি যাইতে পারি? এমনি কোমরে ব্যথা।
না না আজকে একটা আমি 4 চাকা কিনে নেবো, দিক দিয়ে ডাইরেক্ট শোরুমে গিয়া একটা 4 চাকা কিনবো।
হ্যাঁ কাকা, এটা রোহিতর যে দাঁড়িয়ে আছেন, করে যাবেন?
আরে একটু বান্দের পাশ যাবো রে বাবা, একটা টোটোর জন্য ওয়েট করতেছি।
হ্যাঁ, বান্দের পার যাবেন তা হাঁটিয়ে যাও, এখানে যাইতে আরো টোটো লাগে তোমার।
আর তুই কি পাগলা হয়ে গেছিস নাকি? হেঁটে হেঁটে এত দূর যাওয়া যায়? তার মধ্যে তোর কাকিমার শরীরটা ভালো না।
ও তা বসো বসো, মনে টোটোত বসো, মুই ওই বান্দের পার হয়ে যাম।
আরে তোর টোটোতে যাবো কি হবে? তুই তো পিছনে এগুলো কি সব নিয়েছিস, আমরা বসবো কোথায়, যাবো কি হবে? আর এগুলো কি?
আরে কাকা, এলে কোনোই নয়, এলে হচ্ছে গোবর সার শম্ভুর ঘরের, মনে হয় যে পুরান বাড়ি ধরে যাম।
ছি, তাই তো কই এত গন্ধ দুর্গন্ধ কোথা থেকে আসছে? ছি গোবর সার, তুই আমার সামনে থেকে গাড়ি সরাবি? ছি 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 ছি, আর তোর গাড়িতে আমাকে যাইতে বলিস? ছি, কি জঘন্য গন্ধ। এই ছোট লোকগুলো কোথা থেকে যে আসে না বারবার আমার সামনে। আমি হইলাম কোটিপতি, আর আমাকে বলিস তোর ভাঙা টোটোতে চড়তে? দেখবি এখনই তোর টোটো কিনে নিয়ে ভাঙা ছেলেকে গিফট করে দেবো।
বৌমা, বৌমা।
আপনি কে হে? আপনাকে তো আমি চিনলামই না।
আরে বৌমা মুই।
আরে মুইটা কে?
আরে জ্বালা, তোমরা চশমাটা খোলো, তারপর তো দেখি পাবেন মুই কায়।
ও তোমরাই তা কও, কি চাবার আছেন, কি লাগবে?
আরে মুই ওটা কি যাবার যাং, অকোস্টার কি খবর? 5-7 দিন হয়ে গেল উনি কাজতে আইসি না।
উনি আর কাজ টাজ করবে না, তোমরা অন্য লেবার নেন। এগুলা কাজ করে আমার পোষাবে নাকি? পোষায় না আমার।
বাপরে, মেয়েটার এত অহংকার হয়েছে। আচ্ছা বৌমা, কোষ্টা কেন দেখে দাও তো, অনেক দুই চারটা মুই কথা কয়া যাং।
ধুর, এই লোকগুলো এত বিরক্ত করতে আসে না, ভাল লাগে না আমার। কি গো শুনছো, ওই যে একটা লোক আসছে দেখা করতে, বাইরে এসো তো।
মুই হয়ে গেলাম একটা লোক মুখ চিনি না লা।
কে গো এই সময় আসছে বিরক্ত করতে? ও আপনি বলেন।
কোষ্টা বলেন, 1 কোটি টাকা পায় তো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছিস রে। কি রে কোষ্টা, তোর কি ব্যাপার? তুই কাজ টাজ করবো কি করবো না?
না না, ওসব কাজ আর করবো না। এই 300 টাকা হাজিরার কাজ আমার দ্বারা এখন হয় নাকি? পকেট থেকে 300 টাকা পড়ে গেলে সেই টাকা আমি তুলি না আমার সময় নষ্ট হওয়ার জন্য, আর আমি ওই 300 টাকা লেবারি কাজ করবো নাকি এখানে?
আরে ভাই, এত অহংকার ভালো না। 1 কোটি টাকা পাইছিস ভালো কথা, টাকার জায়গায় টাকা আছে, কিন্তু তুই কাজটা তো কর। এখন 5 দিন না হয় কাজ করছিস, এলা 2 দিন করবো, কাজটা তো করবো।
আরে তুই যে আমাকে কাজ করতে করতে তোর কোম্পানির কয় টাকা দাম আছে রে? কয় টাকা মূল্য তোর কোম্পানি? তোর কোম্পানি আজকে এখানে দাঁড়া থেকে কিনে নিতেছি, তুই আমাকে ওই কোম্পানিতে হাজিরা কাজ করতে কইস, তোর পুরো কোম্পানি ব্যস্ত আমার কাছে, কয় টাকা লাগবে বল?
না রে ভাই, টাকার অহংকারের আগুন তোর বুকে দাউ দাউ করে জ্বলি লাগছে। তোর পাশত যাই আসবে তাই পুড়িয়ে ছাইয়া দেবে। মোর দরকার নাই ভাই, মুই যাং, তুই থাক।
আরে যাও তো যাও, সকাল সকাল আছে মাথায় রে। এই এরকম কোনো লোক আসলে বাড়িতে ঢুকতে দিবা না, ব্যস্ত আছি বলে দিবা। আয় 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 আয়,
আরে দাদা, ও দাদা, আর তোমার ছাওয়াটা নিয়ে করে যাওয়া লাগছেন?
কি হয়েছে? হ্যাঁ, মোর সাওয়ার এই স্কুলে বই পড়বে না, মোর সব নিয়ে যাওয়ার সঙ্গে।
ও ক্যা?
আরে কে মানে কোটিপতি সব গেলে সামান্য স্কুলে পড়বে নাকি? তোমার মাথা খারাপ হয়ে গেছে।
আর দাদা, এটা তো বছরের মাঝামাঝি সময়। হ্যাঁ, এলা তোমার এই ছাওয়াটা কোন স্কুলে ভর্তি করাবেন? এই ছাওয়াটা এই কয়েকটা মাস এই স্কুলে পড়ুক, তারপরে তোমরা ইংলিশ মিডিয়াম দেন নাই করে দেন, সেটা তোমার ব্যাপার।
আরে ভাই, তোর মতো 15,000 টাকা বেতন পাওয়া মাস্টারের কাছ থেকে এলা কোটিপতি মুই লোকটা এলা পরামর্শ নিই মোর সাওয়া কোটে পড়বে না পড়বে। হ্যাঁ, কোন স্কুলে ভর্তি নেবে না, সব ইংলিশ মিডিয়াম স্কুলে মোর বেটা ভর্তি নেবে, পয়সাই করবে কাজ, বুঝলু? আর এইবার যদি ভর্তি না নেয়, না 5টা টিউশন দিন, টিউশন মাস্টার পড়াবে, তারপরে সামনে বছর ইংলিশ মিডিয়াম ভর্তি করে দিন। এটা বই পড়ে সারা পরিবেশ সারা চরিত্র নষ্ট করিম নাকি? হ্যাঁ, এটা কোটিপতি ছয় স্কুলে পড়বে? মাথার প্যান্টটা খারাপ আছে তোর।
আর দাদা, তোমার ভালোর জন্য কলুম।
হ্যাঁ, মোর ভালো তুই কবি নাকি ভাই? কোটিপতি তুই ভালো মন্দ শিখাবো? এই তোর কয় টাকা বেতন রে? তুই মোক ভালো মন্দ শিখাইস? হ্যাঁ, মোর ভালো দেখিস তুই, মোর ভালো তুই দেখবো। এই 500 টাকা ধর, পাড়ার মাসে খাইস, ভালো মন্দ খাইস।
হ্যালো, হ্যাঁ দিদি, এই যে তোমার খাবারটা নিয়ে আসছো, এই নাও।
আচ্ছা ভাই, তুমি এই ডেলিভারি দিতে আসো, এত নোংরা কেন? কি জামা কাপড়ের অবস্থা, সাইকেল একটা ঢ্যার পড়া, এমন নোংরা মানুষের হাতে আমি কিন্তু খাই না। এর পরের দিন যদি ডেলিভারি দিতে আসো, এক বাইকে করে আসবা, আর জামা কাপড়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নাহলে কিন্তু আমি নিব না।
ও কাকি দাঁড়াও দাঁড়াও, এগুলো কি কাকি?
এলে ফ্রাইড রাইস আর মাটন কষা।
ও তোমরা কি অনলাইন অর্ডার করে খান?
হ্যাঁ, আমার কি রান্না করার সময় আছে? রান্না করতে গিয়ে মোর নঙুলটা পড়া যাবে নাকি? আর তোদের মতো আমরা কি গরিব নাকি রে? আমি হলাম কোটিপতির বউ, আমি কি রান্ধিয়ে খাবো নাকি? আমার যা টাকা পয়সা আছে, আমার বাচ্চা খাবে, তার বাচ্চা খাবে, তার বাচ্চা খাবে, তার বাচ্চা খাবে, তাও শেষ হবে না। যত সব ছোট লোক কোথাকার।
খাওয়া টাকার ফুটে নি।
কাকি কবিতা বর্মন, একটা পার্সেল আছে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একটা ঠিকঠাক করে ফোনটাও দিতে পারো না। এই আইফোনটা যদি পড়ে যেত তাহলে কি হতো? সারা ছোট লোক কোথাকার, জীবনে এত দামি ফোন কোনোদিন হাতে নিয়ে দেখছো? আমার জন্য পাইছো, তাও ফোনটা ঠিকঠাক দিতে পারো না। অল্পের জন্য তো ফোনটা পড়েই যেত, যদি ফোনটা পড়তো না কান ধরে 50,000 টাকা গনে নিতাম।
না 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 কাকি, আসলে কি কথা, ফোনের বাক্সটা নতুন না, ওর জন্য হাত থেকে পিছলি গেছে।
অবশ্য কাকে কি বলতেছি, এরা তো পাতি সেট ব্যবহার করে লোক, এত দামি আইফোন হাতে আসলে তো একটু অসুবিধা হবেই।
কাকি তোমার টাকা পয়সা আছে সেজন্য তোমরা আইফোন কিনছেন, সে নাই ভালো কথা, তা মুখ ফিরে অপমান করে লাগছেন কে? মুই গরিব জন্য কি মোর কি মান সম্মান নাই? তোমার থেকে দামি দামি আইফোন মোর হাত থেকে অনেক লোকে নিছে, কিন্তু তোমার মতো ব্যবহার কাউ করে নাই। তোমার কথা হঠাৎ করে বড় লোক হচ্ছেন না?
কি বলিস, আমি হঠাৎ বড় লোক হয়েছি? এখনই তো জামা কাপড় সব কিনে নিয়ে ল্যাংটা পাঠিয়ে দেবো বাড়ি।
ঠিক আছে কাকি, তোমার সাথে আমি মুখে মুখে তর্ক করে যাং না, তোমরা যাও তার থেকে।
কি বলিস, আমাকে যেতে বলিস? আমার বাড়ির সামনে আমাকে যেতে বলিস? হ্যাঁ, সাহস তো কম না।
হ্যালো, হ্যাঁ দাদা, তোমার জন্য একটা পার্সেল আছে, নিয়ে যাও।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
শোন, এদিকে আসলে না ভদ্রভাবে থাকবি।
কি হয়েছে?
হ্যাঁ তোমরা
হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে? আমার বাড়ি আমার সামনে দাঁড়িয়ে আমাকে যেতে বলে,
এই যে
কি হয়েছে? কি কয়?
মোরে মোবাইলটা ফেলে দিয়ে আর মোরের সাথে তর্ক করে।
কায়?
এই যে ফোনওয়ালা।
এই শালা ছোট লোকের বাচ্চা, গরিবের বাচ্চা গরিব। হ্যাঁ, তোর চরকার তেল বানছে না? বড় লোকের সঙ্গে কি ব্যবহার করতে হয় সেটা শিখিস নাই? তুই দেখবি রিপোর্ট মেরে তোর চাকরি আমরা খাওয়া ফেলাবো, দেখবি? হ্যাঁ, তুই দেখতে যাস? আর রিপোর্ট মেরে তোর চাকরি যদি না খেতে পাই না, তার পয়সা দিয়ে চাকরি খাই শ্বাস করতে দেখবি?
তোমার ফির কি হল? তোমরা ফির চাইতেন কে?
আবার কইস চেতন কা? তুই জানিস আমি কে?
কে?
আমি কোটিপতি, এটা আমার বউ, আর তুই আমার বউর সাথে তর্ক করিস? হ্যাঁ, তুই মোবাইল দিছিস কত? 2 লাখ টাকার মোবাইল কিনে গ্যাদারিং মারতে গেলে তুই? হ্যাঁ, দেখবি কি করে তোর, দেখবি? তুই দেখবি নি কত দেখবি? সব গাড়ি সব কিনে নেবো, দেখবি?
যা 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 ভাগ এখান থেকে, ভাগ। গ্যাদারিং মারতেছিস এখানে না? না করে গাড়ি ঘোড়া যা সব কিনে নিয়ে এখান থেকে লাত মেরে ভাগাই দিব বেটা, যা। বাল বেটা প্রতিবেশীর সঙ্গে কিভাবে কথা বলতে শিখি নেই না।
মাছ ও বৌদি। হ্যাঁ দাদা, হ্যাঁ এসো। কি ব্যাপার দাদা, 15 দিন থেকে মাছ দিয়ে বেড়াইছ, বাড়িতে কাউ থাকেন কি না?
হ্যাঁ হ্যাঁ, আমার তোর বৌদি আমি কাজত যাই তো ওই জন্যে আর কি।
কাজত?
হ্যাঁ হ্যাঁ অল্প হ্যাঁ।
হ্যাঁ এই তাই গামলা নিয়ে এসো, যে মাছ নিয়ে এসো মাছ।
না মাছ টাছ আর নিবো না বুঝছিস, তুই আর আমার মাছ টাছ দিবে আসিস না, যা।
আর দাদা লোকাল যে মোয়া নিয়েছো ভালো হবে নাও।
না না মাছ টাছ খাওয়া বাদ দিছি বুঝছিস, আর মাছ টাছ খাই না, তুই আমার বাড়ি আর মাছ টাছ দিস না বুঝছিস, যা তুই চলে যা।
দাদা শোনো না খানে, তোমার ফোনটা দাও না, একটা ফোন করিম বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, মোর ফোনটা দিয়ে ফোন করবো, মোর ফোনে তো ব্যালেন্স নেই আজকে 15 দিন থাকি রিচার্জে করা হয় না। যা মাছ টাছ দিবে আমার বাড়ি আসি না বুঝছিস, মাছ টাছ খাই না, মাছ টাছ খাওয়া বাদ দিছি, সমস্যা চলছে তো, যা ভাই যা।
কি কয় রে ভাই, কোটিপতি লোকের ফোনত ব্যালেন্স নাই, সব টাকা কি খায়া শেষ করলে নাকি এক বছরেতে? লাগে এমনে, বেশি অহংকার করলে এমনই হয়।
কাকি কি নিবেন কও?
বাবই ইয়ে খোলা চা পাতা দে তো 3 টাকার।
কোটিপতি লোক 3 টাকা চাপাতি চাওয়া হচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ সমস্যা যাবা হচ্ছে, তুই এক কাজ করিস 5 টাকার একটা ভেজলিং দে তো।
কি ব্যাপার, বড় বড় ডিব্বেওয়ালা জিনিস নেওয়া লোক আজকে 5 টাকার ভেজলিন চাওয়া হচ্ছে, কোটিপতি কি পয়সা শেষ হয়ে গেল নাকি?
আর অবস্থা খারাপ চলছে রে বা, ওদি 5 টাকার মুড়ি দিস তো, দুপুরে আর ভাতটা রাঁধনিম না।
বাপরে বাপ কাকি, তোমার যে অহংকার ছিল শেষ পাইসা, বড় লোকই শেষ, এলা মুড়ি খেয়ে ভুড়ি চুকি থাকো।
আরে
হ্যাঁ আরে কোষ্টাদা, আজ তুই মোর দোকান কি দিম ক?
আরে কম কি গিলে মেটে আর ঠ্যাং হবে নাকি?
তুই এটা কোন কথা কইস, কিলোমিটার ঠ্যাং? আর তুই দেশি নিয়ে যা, 500 করে লাগাই যাও।
না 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 তো পাইছি নাই, একটু সমস্যা চলছে।
সমস্যা চলে যাচ্ছে, তাহলে ইয়ে নিয়ে যা, পোলট্রি নিয়ে যা 200 করি।
না পোলট্রি খাওয়া যাবে না, তুই মোক এক কাজ কর, 30 টাকার গিলে মেটে আর দুটো ঠ্যাং দে।
কিরে তুই বলে লটারিতে 1 কোটি টাকা পালু, ও তুই খাওয়াচ্ছাস গিলা মেটে ঠ্যাং, ব্যাপার কি?
আরে পাইছে যে মুই কোটে কি করলুম 1 কোটি টাকা রে কবার না পাম, কোন যে পাইছে শেষ হয়ে গেলে এক বছর হতে।
1 কোটি টাকা শেষ?
হ্যাঁ ভাই দে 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 তুই মোক দে।
আরে এলে গিলে মেটে তো একজন পয়সা দিয়ে গেল রে, এলে তো হবে না।
আরে ভাই 1.5 মাস থেকে মৌসুম মুখত চলে না, দে ভাই রে 30 টাকার ব্যবস্থা করে দে।
তুই এক কাজ কর বুঝছিস, তুই কালকে আয়, আমি কালকে তোর জন্য রাখি দিম। আজকে এলে তো বিক্রি হয়ে গেছে বুঝিস না, টাকা দিয়ে গেছে মাঝিটা। তুই যা কালকে আসিস, কালকে থুয়ে দিবে আমি। হ্যাঁ বাপ রে বাপ, কেমন ধরনের মানছি রে ভাই, এক বছরের মধ্যে 1 কোটি টাকা শেষ করে ফেলাল।
এই মিহিদানা সন্দেশ সোমপাপড়ি, মিহিদানা সন্দেশ সোমপাপড়ি।
এই সম্ভব দাঁড়া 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 ভাই, দাঁড়া তো দাঁড়া।
দে তো একটা সম্পাপুরি দে খান।
সম্ভব খাবেন দাদা?
কোষ্টা তুই
হ্যাঁ দাদা, তোমরা
কোটিপতির এমন অবস্থা কে রে, সোমপাপুরি বেসের লাগছিস কি হইছে?
দাদা আর কর না দাদা, তোমার কোম্পানির মোক আরো ঘুরি নাও দাদা, তোমার কোম্পানির মোক কাজ দাও, মোর টাকা
ও মুই তো কেমন করে কোম্পানির কাজ দিম, তুই তো কোম্পানি কিনে নিবে চাইছিস মোর।
দাদা মুই ভুল করি করে ফেলাম দাদা, মোক আরো কাজ দাও দাদা।
না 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 না, সর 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 সর,
দাদা মোর যা টাকা হয়েছিল খায়া দেয়া সব শেষ দাদা।
পাগলা আছিস, মুই তো কাজ দিবে প্রাণ, তুই যে মালিক লোক, আমরা যে লেবার শ্রমিক লোক, এগুলো শোনা আমার পক্ষে পাপ। তুই যেমন করে এসে অমন করে চল রে ভাই, মুই গেলুম, তুই থাক থাক রে ভাই, থাক।
দাদা। দাদা।